আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম আরও নতুন একটি লিখিত MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। এইমাত্র প্রকাশ হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে আটচল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষার অর্থাৎ MCQ টাইপের পরীক্ষার রেজাল্ট। আপনারা সকলেই অবগত আছেন যে গত কয়েকদিন আগেই আটচল্লিশতম বিশেষ বিসিএস লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। উক্ত পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা কৃতকার্য হয়েছেন কিনা তা আজকের এই ভিডিও থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারেন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিভিল সার সিভিল সার্ভিস বিধিমালা দুই হাজার চোদ্দ অনুসরণে বিসিএস স্বাস্থ্য ক্যাডারের সহকারী সার্জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে নিয়োগের লক্ষ্যে আটচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষায় নিম্নবর্ণিত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে ফলাফলটি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক উপস্থাপন করব, যেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু পুরো ফলাফলটি এই এখন যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে দেখতে পারবেন এবং সেখান থেকে খুব সহজেই তা ডাউনলোড করতে পারবেন। প্রথমেই যে ফলাফলটি দেওয়া হয়েছে তা হলো বিশেষ স্বাস্থ্য সহকারী সার্জন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এই ফলাফলটি সর্বমোট এগারো পেজে। আপনারা সুন্দর করে এই ভিডিওটি পজ করে দেখতে পারেন অথবা অথবা স্ক্রিনশটের মাধ্যমে রোল নম্বরগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এইভাবে একটি স্ক্রিনশট নিলেন, এইখান থেকে একটি স্ক্রিনশট নিলেন। এরপরে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে আমরা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি যে সর্বমোট সহকারী সার্জন পদে কৃতকার্য হয়েছে, অর্থাৎ ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছে সর্বমোট চার হাজার চার হাজার ছয়শো পঁচানব্বই জন চার হাজার ছয়শো পঁচানব্বই জন সহকারী সার্জন পদে কৃতকার্য হয়েছে মৌখিক পরীক্ষার জন্য। এরপরে সহকারী ডেন্টাল সার্জন সহকারী ডেন্টাল সার্জন পদে কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচশো এগারো জন, অর্থাৎ পাঁচশো এগারো জন পরীক্ষার্থী ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছে বা সিলেক্ট হয়েছে। কাজেই আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের সকলকে জানাই অভিনন্দন এবং মৌখিক পরীক্ষায় যাতে করে খুব সফলতার সাথে কৃতকার্য হতে পারেন সেই দোয়া সবসময় করি। ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে কোনো একটি চাকরি পরীক্ষার ফলাফল আপনার মিস না হয়ে যায়। আজ এ পর্যন্তই। ফলাফল সম্পর্কিত এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুবিধার্থে আরও একটি সিস্টেম আমরা এখানে দেখাচ্ছি যে এই যে ফলাফলের একটি ইয়ে, আপনারা চাইলে এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে প্রত্যেকটি পেজ আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি পেজ আমরা কিন্তু এখানে দেখাচ্ছি সিরিয়াল বাই সিরিয়াল। আশা করি আপনারা এর মাধ্যমে খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।